আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো অনেকদিন পরে আরও একটা ভিডিও নিয়ে আসলাম দুবাইয়ের। তো আপনারা অনেকেই দুবাই আসার জন্য অতি আগ্রহে বসে আছেন যে দুবাইয়ের ভিসা খুললে আসবেন ওই লাস্টে। তো ভিডিও তেমনটা করি না, অনেকদিন পরে আসলাম ভিডিও করার জন্য। তো দুবাই ভিসা আমার জানা মতে এখন তেমন একটা হয় না, ফ্রি ভিসা হইলেও হইতে পারে। দুবাইয়ের ভিসার কোনো ঠিক নেই, এই কারণে এই বিষয়ে আমি কোনো কথা বলি না, কারণ অনেক ফেক নিউজ হয় এই বিষয় নিয়ে, দুবাই বিষয় নিয়ে।
বাসি না, আরে একলা চাললে আর লস, আরে একলা চাললে আমরা লস, দেখছো
খাইতামি না, এটা খাইতামি না জীবনেও না, টা নাই।
একলা চাললেই লস আমরা।
এই সামনের মাসে একবারে এত কিছু নিতেছে, এখনো সামনের মাসেও দিতাম না।
তুমি সামনের মাসে দিও, সমস্যা কি? তোমার টাকা নাই, তোমাকে
একটা
দেখো দেখেন
টাকা দিতে।
এই দুটার দাম হলো 3.5 গ্রাম কইরা, 3.5 গ্রাম 100 টাকা উপরে।
এই কত কিছু, এই ঠান্ডা, এই ঠান্ডা মিল্ক, তারপরে তরমুজ, এগুলা খাবে কে সোহেল ভাই? হ্যাঁ, এত কিছু খাবে কে আমার কন?
হ্যাঁ, ওগুলো আপনি খাবেন, আমি খাবো, চারজনে মিলে আমরা খাবো।
সে অসম্ভব, মাফ করে।
অসম্ভবকে সম্ভব করাই মীরজাফরের কাজ।
এখানে কি করেন? কাপ কিনবেন? কাপ লইবেন নি? কি এনে আইছেন কে? কি কারণ?
কারণ আমি দুটি জন্য
আস্তাগফিরুল্লাহ, এটা কোনো এডিট হবে না, ডাইরেক্ট এমনি ছেড়ে দেবো, বুঝছেন নি?
এ বাতিলের দাম কত?
আপনারা এখানে যে কোনো সামান এনে চেক করতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
এখন আমার সাথে আসুন একটা জিনিস
হ্যাঁ দেখান, কি দেখাবেন দেখান। আমাদের সোহেল ভাই কিছু একটা দেখাবে, তো এর জন্য আসতেছি।
অবশ্য
কি দেখায় দেখি, দুবাই মার্কেটে এমন কি পাওয়া যায় যা সোহেল ভাই
ওই সরিষার তেল নেবে,
এখানে পাওয়া যাচ্ছে না, এখানে আমি দেখতে পাচ্ছি না তাকে, অন্য গলিতে হয়তো বা যেতে হবে আমার এই
দেখাবে। হ্যাঁ চলেন
এটার দাম 5 এটা লোক।
জিনিসটা দেখা। হ্যাঁ লইলাম।
লো দেখি আমাকে মার্কেটে নিয়ে আসছে, এরা কি দেখায়, কি এমন আছে মার্কেটে যা দেখানোর জন্য এত দূর।
না আমি নিতেছি নাম্বার 1 সরিষার তেল, প্রাণ না প্রাণ
আমার যেমন এই জিনিসটা দেখেন, এটা হলো জয়তুন ফল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
তো আপনাদের মেশিন কোনো দুর্বল থাকলে আপনারা এটা নিতে পারেন,
এ কথাগুলো বলা যাবে না ভাইয়া,
ঠিক আছে?
আমি এডিট করতাম না, ডাইরেক্ট এমনি ছেড়ে দেবো ইউটিউবে, এর জন্য। মধু,
3.5 গ্রাম।
এই আমাদের বাংলাদেশে এখন অফার দিচ্ছে এই জিনিসটা, ঠিক আছে? বাচ্চারা খেতে পারবে, বাচ্চাদের ব্রেন হয়, মা বাপ যদি খায় বাচ্চা জন্মগ্রহণ করে। তো আপনারা খেতে পারেন এটা, এটা পুষ্টি সহকারে খাওয়া যায়।
হ্যাঁ আপনি ভালো রিভিউ দিতে পারেন, আসেন। হ্যাঁ সস লেন, রুটি দিয়ে সস দেখাবেন, সেই লাগবে একবার।
আমি খেতে চাই না কিচ্ছু, আমি জয়তুন খেতে চাই।
আচার লো, আচার।
যান দেন মাছের বাজার।
আইন আমরা এখন কি খাবো, আমাদের মধ্যে এখন আইসক্রিম আইসক্রিম আমরা খেতে পারবো।
আইসক্রিম খেতে চাই, এক পিস করে নেবো।
লয়েটারে কি ভিডিও করে বাচ্চা দেবেন? জোরে টান দেওয়া লাগে। সে সোহেল ভাই, এটা ফ্রিজ খোলা শক্তি হয় না, আপনি বিয়া করতে জানেন না। সে
তোমার কাছে সুগার আছে?
আমি বুঝছি ভাই, আপনার দেশে আরো 2 বছর পরে যাওয়া লাগবো। পুষ্টিকর কি নেবেন?
এইটা তিনটা লইলে আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ, না সরি সরি, রেখে দেন, বাড়াই ললি সমস্যা নেই।
হ্যাঁ, কিছু হবে না।
ভিডিও ছাড়ি না অনেকদিন, এখন আর আগের মতো ভিউ হয় না।
আমি জানি ভিডিও মেলা বড় হয়েছে, এত বড় ভিডিও কেউ দেখতো না।
4 মিনিট দেখবে না কই থেকে ভিডিও ছাড়লে তাও তো 100-র উপরে তো এমনি ভিউ হয়ে যেত। আমি বাদ দিয়ে দিচ্ছি ভিডিও করা। সাজ্জাদ কই গুম হয়ে গেল? সাজ্জাদ কই গেল?
এই চাকুটা আমরা নিতে চাই, চাকুটা নিয়ে মেয়েটার গলায় ধরতে চাই, গলায় ধরার পরে
তা আগে যাই, মাইয়ারে তুলাম যাবো না, ভিডিও ছাড়বো না।
17 নিয়ে আছে আমার কাছে বহুত রয়েছে।
সাজ্জাদ কই?
শরীরে শক্তি।
এই লোকটা হয়তো দেশে যাবে কত বাজার করতে। এ সোহেল ভাই, সাজ্জাদ কই?